পোস্টারটা কাউসারে কইরা দিব, বড় কইরা, সুন্দর কইরা, বেশি কইরা, হেগুল দিয়া লাগাই লাইবা কংসনগর পর্যন্ত, এগুল দিয়া লাগাই লাইবা একবারে নিমসার পর্যন্ত, কুমিল্লা শহরে বেড়াইয়া। এই মাহফিলটা একটা টার্নিং পয়েন্ট। এই জায়গাটা অনেক জায়গার মোহনা, সুতরাং এখন লোক জায়গা দেওয়ান যাইতো না রে। সুন্দর করে একটা আয়োজন করে মাঠের ভিতরে, ক্ষেতের ভিতরে বড় জায়গা লইয়া যেন পাওয়া যায়, সুন্দর করে যেন আল্লাহ কবুল করে। আমার কাউসার আহমেদ সামনের বছর পোস্টারগুলা করে দেবে, কবুল করো, মঞ্জুর করো, তার মনের আশা পূরণ করে দাও কনাবে। 9 নম্বর, একটা লোক লাভ দেয়া দাঁড়াই যাও, হুজুর দোয়া করে দেন। কাউসার হামিদে যদি পোস্টারটি দিয়া লায়, মাইকের ভাড়াটা হুজুর আমি দিয়ে দিতে চাই। মাইকের ভাড়াটা দিতে পারবেন? আসেননি একজন? আল্লাহ সামনের বছর, এই বছর লাগতো না, সামনের বছর মাইকের ভাড়াটা হুজুর আমি ইনশাল্লাহ দিয়া দেন। আল্লাহ যেন কবুল করে, মাহফিলটা যেন দীর্ঘস্থায়ী হয়, মাহফিলটা যেন আর থেমে না যায়। আসেননি একজন? হ্যাঁ, মাইকের ভাড়া কয়টা? ফরিদপুরের মতো জায়গাতে আমি 3-4 বার কখন লাগলো, এটা কি কথা? এটা কে আছেন? মার্শাল্লাহ। তো দেরি করছেন কি হতে না? হেন মাইকের লগে যখন লাইট বেড়ে জরিমানা লাগাইতাম তখন টের পাইবেন কি যাইতে আছে। দাঁড়ান, কে নাম? সুহেল। আব্বা আম্মা আছে? আমার আদরের সুহেল, কলজার টুকরা সুহেল, আব্বা মালদ্বীপ প্রবাসী। মাওলা রাব্বে করিম, আমার আদরের সুহেল সামনের বছর মাইকের ভাড়া দেবে। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত বরকত দাও। পুস্টার হয়ে গেল, মাইক হয়ে গেল, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, সামনের বছর মাহফিলের জন্য আমি লাইটের ভাড়াটা দিয়া দিতে চাই। আমি মন থেকে দোয়া করে দেব, মাওলা ও রব্বে করিম, তোমার যেই বান্দা লাইটের ভাড়া দিতে চায়, অন্ধকার কবর তারে আলোকিত করে দিও। মাওলা জান্নাতের আলো দিয়া কবরটারে তার আলোকিত বানাইয়া দিও। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দে। হ্যাঁ, আবুল বাশার ভাই আমার খুব কাছের মানুষ, আমার কলজার টুকরা আবুল বাশার সাহেব সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে। মাশাআল্লাহ, মারহাবা কর না কেন? এই তো দেখছেন, বোঝা গেল আগ্রহ আছে। প্যান্ডেলটা প্যান্ডেলটা আপনি চিন্তা করছেন?
দিব না, কেউ দেও না, আপনি দিবেন, কেউ দিলেও দিবেন, আপনি এটা করতেন না, কেউ না দিলে এটি কি আলাপ এটা? জনাব মোহাম্মদ শামসুল আলম, আমার এই শাকিলে যদি বাই হয়, এবার এই হিসাবে চাচা হয়, এই আমরা ইয়া শামসুল আলম চাচায়, এবার হ্যাঁ শামসুল আলম নেই, শামসুল না, খুরশেদ আলম না, ও শামসুল আলম, জনাব মোহাম্মদ শামসুল আলম সাহেব আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শাকিলের আব্বা। আয় আল্লাহ, দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দাও। মাওলা মাথার উপর থেকে এই ছায়াগুলো উঠাইয়া নিও না গো আল্লাহ। জনাব শামসুল আলম সাহেব সামনের বছর প্যান্ডেলের ভাড়াটা দিয়া দেবে, বলো মারহাবা। দেখছে মাশাল্লাহ, পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে। একটা লোক দাঁড়াও, হুজুর সামনের বছর মাহফিল আমি 10টা ব্যানার করে দেব, 10টা ব্যানার 10 জায়গাত লাগাই দিব, মানুষ আগে আগে হইনা লাইব, মাসখানেক আগে 10টা ব্যানার লাগিয়া যাব জায়গায় জায়গায়। কে আছেন একজন? 10টা ব্যানার বেশি টাকা খরচ হইতো না, 2,500-3 হাজার টাকা অথবা 4-5 হাজার টাকা খরচ হইতে পারে। কে আছেন 10টা ব্যানার? হ্যাঁ কিনা? আমার আদরের বাবুল, আমার কলজার টুকরা বাবুলে সামনের বছর 10টা ব্যানার, 10টার কথা কইতাম না 5টার কথা কইতাম, 10টা ব্যানার দিয়া দিব, কবুল করো মঞ্জুর করো। বাবুল ওই ডিজিটাল ব্যানার দিয়ে তাহলে এটা ভালো হইব। হ্যাঁ, ওই ছিদ্র ছিদ্র করে দিয়ে তাহলে বাতাস ধরতো না। হ্যাঁ, আমরা বাবুলে 10টা কারা কিটা করতে কয় না, এত ব্যানার না, ব্যানার অন্যতন দিতে আসি, আপনার ধৈর্য ধরেন, সাথে সাথে করে আমি দিতে আসি, অন্যতন বুঝ করে দেন একটা আপনার। বাবুলে 10টা ব্যানার দিয়া লাইব, কবুল করো মঞ্জুর করো। এবার নাম কন কা?
ওনার মা মারা গেছে 2-3 দিন আগে, বাবুল সাহেব।
ও আহারে, বাবুল সাহেবের আম্মা দুনিয়াতে নাই, 2-3 দিন আগে রে মা হারাইছে। বাবুল ঘরে গিয়া দেখে সব আছে, মা নাই, মনে হয় যেন কিছুই নাই। আমার আদরের বাবুল এই ব্যানার গোড়ার উসিলায় তার আম্মার কবরটির জান্নাত, সবাই কনা আমি। কি নাম? শফিকুল ইসলাম। আপনি ব্যানার দেওয়ার দরকার নাই, আপনি সবাই বসার জন্য হোগলা বিছনার ব্যবস্থা করে দিবেন, পারবেন নি? শফিকুল ইসলাম সামনের বছর বিছানার ব্যবস্থা করে দিব, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। তার বংশধর যখন কবরে যাবে জান্নাতি বিছানার ব্যবস্থা করে দিও, সবাই কনা আমিন।
মাশাল্লাহ। এই স্টেজের এরকম বড় কইরা, এটার মতো বড় করে একটা ডিজিটাল ব্যানার বানাই দিবেন। কেডা আছেন একজন? হ্যাঁ, তো 10টা, বাবুল ভাই তো 10টা দিবই ডিজিটাল ব্যানার। হ্যাঁ, আপনি না, আপনি এটা এত ছোটো ফোজা লই আপনি এই পারতেন না, আপনি আরো বড় ফোজা দিতে আসি। হ্যাঁ, এটি ফলাফাইনে দিয়ালাম। দুইজন খেলে গেছে গা। আচ্ছা, দুইজনকে দুইটা দিতে আসি, দাঁড়াও। তুমি একটা দিবাস এখনো, আর তুমি একটা গেটের কাছে, তোমারে কইতে আসি, তুমি এই সুন্দর করে গেটের কাছে মাহফিল, গেটের কাছে কি মাহফিল কি এখন হইব নাকি? তুমি রাজি হইতা যেহেন মাহফিল হইব হেন হেন রাস্তার উপরে সুন্দর করে একটা গেটের মতো কইরা তুমি এটা দিয়ে দিবা মাহফিলের এক মাস আগে। আর তোমার নাম কি? হুসাইন শান্ত। হুসাইন শান্ত স্টেজের ব্যানারটা সুন্দর কইরা ডিজাইন কইরা সুন্দর কইরা যোগাযোগ করবা, সুন্দর ডিজিটাল ব্যানার। এটি আটে কাটা রেডি? হ্যাঁ, আচ্ছা দিতে আসি, এবার অন্যতম দিতে আসি। সবাই কন মার হাবা। হ্যাঁ, দুজন বসেন, একজনে গেট আরেকজনে ডিজিটাল ব্যানার ভাগ করে দিছি, কইলাম তোমরা নেওয়ার ফার্স্ট সব যাইও। আচ্ছা, 10টায় যথেষ্ট, 10টা। হ্যাঁ, তোমার ব্যানারে কোনো স্বামী মেঘ লেখা থাকতো না, তুমি চিন্তা করে তোমার লাভ নাই। হ্যাঁ, মাইকিং 2 দিন মাইক হইব। এখন আমরা এই অটো চালাই কাটা দিয়ে একজন দাঁড়াও, একজন অটো ড্রাইভার কে আসো দাঁড়াও, সিএনজি দৌড় দিয়া থাকে, অটো দিয়া মাইকিং বালা। এখন অটো ড্রাইভার কে আছে? নাই। অটো চালেন না? নাই। আচ্ছা, একজনে দেন যে হুজুর ইনশাল্লাহ একদিনের, হ্যাঁ স্যারে ওই ম্যানেজার সাহেব উনি অটো এই একদিনের অটো ভাড়া আপনি দিয়া দিবেন, তারে বন্টনের টেহাটুও দিয়েন, তো দুপুরবেলা খাইব। এই ম্যানেজার সাহেবে অটো ভাড়া দিয়া দিব একদিনের। আরেকজনের কেটানা কইছিল, আরেকজন অটো ভাড়া কে দিবা? অটো সিএনজি না? মার্শাল্লাহ, কি নাম? জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আরেকদিনের অটো ভাড়া দিব, 2 দিনের অটো ভাড়া ঠিক, তাহলে 2 দিনের অটো দিয়া মাইকিং। মার হাবা কোন না কেন? আর এবারাই দিত চাইছিল ব্যানার। আচ্ছা আসেনি, আরো ফাতলা চাইয়া লোন নাকি রে আপনি? তাই তো এবার ব্যানার দিলে আমরা ভাতি জানা বেড়া, আমরা ভাতি যায় এই ইয়া দিতে চাইছিল, একটা ব্যানার দিতে চাইলে আমি রাজি হয়েছি না। তো আপনার কী হল বহন, আমি যখন রাজি হই না খুশি তো করান লাগবো। তা এবার সামনের বছর মাহফিল ৫,০০০ টাকা দিয়া দিব ইনশাল্লাহ। মার হাবা বলো, পারবেন নি? পারবো। বেড়াইতের বাতি যা মার হাবা কয় না রে। তা এবারে দিয়া লাগবো ৫,০০০ টাকা। ওখানে হুদা ৫,০০০ টাকা দিয়ে কোনো আর আসেনি কেউ যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর মাহফিল আমিও ৫,০০০ টাকা দিয়া দেব আব্বা আম্মার নামে, আব্বা আম্মার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। হুজুর দোয়া করে দেন, খাস করে আমরা প্রাণ ভরে দোয়া করে দেব।
আমার ফুফু দিব ৫,০০০ শফিকুল ইসলাম ওনার
শাকিলের ফুফু, ওনার হাজব্যান্ডের নাম হইল, আমরা ফুফার নাম হইল শফিকুল ইসলাম, উনি ইনশাল্লাহ ৫,০০০ টাকা দিব হুবুয়ে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এদিকে হাত তুলছিল কারা? দাঁড়াও, কি নাম? বগুড়া। তো টেহা কেমনে দিবা? এদিকে চাকরি করো? ও, আর্মি মেডিকেল কলেজে চাকরি করে। ও, আপনার খেয়াল করে দেখছেন নি, বগুড়ার বেড়ায় টেহা দিয়া যায় আর তোমরা বইয়া বইয়া রং চাইতে আসো। আহ, কপাল কপাল। আব্বা নাই। কি নাম আপনার? সামিউল। তার আব্বা নাই, বগুড়া নিবাসী, এখানে চাকরি করতে এসেছে আমাদের মেহমান। উনি মাহফিলে দিলেন ৫,০০০ টাকা, বলো মারহাবা। আর কেউ আছেননি?
ওই যে ফজর আলী মেম্বারের ছেলে কাউসার, দুবাই প্রবাসী, উনি ৫,০০০ টাকা দিবে।
ফজর আলী মেম্বার সাহেবের ছেলে দুবাই থাকে, কাউসার আছে? কাউসার ৫,০০০ কম হয় না রে গাছা, ১০,০০০ দে। মাহফিলে বেড়ায় তোরা দুবাই থাকস, তোরা তো হুদা টেহা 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 টেহা, বিদেশ হুদা টেহা, তোমরা এক টেহা বাঙ্গাইলে আমরা দেশে কয় টেহা হইয়া বইয়া থাকে হেতা খবর আছে? কাউসারে ভদ্র ছেলে, আমি যেমনে কইছি এমনি রাজি হইয়া গেছে গা। রাজি না হইয়া উপায়ও নাই, যে কথা কইলে তার বাড়বো নমুনা খারাপ, এলাকাতে তাড়াতাড়ি রাজি হয়ে গেছে গা কাউসারে। কাউসারে দিয়া লাইছে ১০,০০০, বলো মারহাবা। উঠতেন না, পরিবেশটা নষ্ট করেন না, এখন দোয়াইব দহ। এবার রাস্তা আগাই রাখছে, দোয়াটার লগে ঘুরান দিয়ে এগুলো ফিরে যাব। আড়াআড়ি করেন না, শেষ, আমরা শেষ করে দিচ্ছি।
কালেকশন করে টাকা।
আর কেউ আছে? আর কেউ আছে? মাশাআল্লাহ, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন, জুড়ে কনা আমিন। মাশাআল্লাহ। এখন দোয়া হবে, সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে। শুনেন, আমার পরে কিন্তু আরো হুজুর আছে, এবং যেমন তেমন হুজুর মনে করেন না, উনি কিন্তু জনাব শরীফুল ইসলাম সুলতানি, আমার ভাই, খুব ভালো আলোচনা করে। আলোচনা শুনলে বুঝবেন আলোচনা কারে কয়। আমার টাইম থাকলে আমি অনেক সময় বইয়া বইয়া আলোচনা শুনি, অহন তো আমার সময় নাই, আমি আরেকখানে উঠতেন না, সবাই মিললে আমরা কিন্তু তবা করা।